সন্তান আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া অপুরন্ত একটি নেয়ামত। এই নেয়ামতকে উপভোগ করতে চায় না এমন পৃথিবীতে কাউকে পাওয়া যাবে না। স্বয়ং রসুল এবং নবীগণ পর্যন্ত সন্তানহীনতার কষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহা চেয়েছেন। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, যার পায়ের তলার আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন ফুল বাগানে পরিণত করেছিলেন, তিনিও বৃদ্ধ বয়সে কাতর কণ্ঠে চোখের জলের বাঁধ ভেঙে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ, আপনি আমাকে নিঃসন্তান রাখবেন না, আপনি আমাকে নেককার সৎকর্মশীল সন্তান দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার দোয়াকে কবুল করেছেন। তার মানে আমরা সন্তান চাইব আল্লাহর কাছে। আমরা এই সন্তান নামক নিয়ামত যদি উপভোগ করতে চাই তাহলে আমরা আল্লাহর কাছে চাইব, কারণ সন্তান আল্লাহ ব্যতীত অন্য কেউ দিতে পারে না। সম্মানিত হাজিরিন, অনেক দম্পতি দেখা যাচ্ছে সন্তান না পাওয়ার কারণে মনে হাজারো কষ্ট নিয়ে বিভিন্ন মাজারে চলে যায়, বিভিন্ন মাজারে গিয়ে সুতা বাঁধে সন্তান পাওয়ার জন্য, যার কারণে শিরিক এর গুনাহ হয় তার। আর শিরিক করলে ঈমান নষ্ট হয়ে যায়। শিরিক হচ্ছে এমন একটি গুনাহ যা ব্যক্তির ঈমানকে নষ্ট করে দেয়। আমরা জানি বিষ খেলে জীবন শেষ হয়ে যায়, আর শিরিক করলে ঈমান শেষ হয়ে যায়। আর ঈমান